পিঠাপুলির কথা যদি বলাই হয় তাহলে নোয়াখালী জেলার মানুষজন এক বাক্যে বলবে, আর নোয়াখালী পিঠাপুলির জন্য বিখ্যাত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি নোয়াখালী অঞ্চলের বিখ্যাত ডিমের পানতোয়া পিঠা নিয়ে। এটাকে অনেকে ডিম সুন্দরী পিঠা নামেও পরিচয় করিয়ে দেয়। যেহেতু ডিম দিয়ে কারবার, এই কারণে প্রথমে আমি 3টে ডিম নিয়েছি। এরপর চিনি দেওয়ার পালা। ডিমের সাথে চিনিকে ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে চিনিটা ভালো মতো গলে যায়। আমি যেহেতু গোটা চিনি ইউজ করেছি, এ কারণে আমি সুন্দর করে ভালো মতো চিনিটাকে ডিমের সাথে ম্যাশ করে নিচ্ছিলাম এবং দিয়ে দিলাম একটু লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ এবং চিনি ইউজ করে নেবেন। এখন পালা আসলো চালের গুঁড়ো। ম্যাশকৃত ডিম, চিনি, লবণের মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়ো। ডিম পানতোয়া পিঠা তৈরি করার জন্য হাতের কেরামতি বা হাতের একটা মানানসই জোশ কিন্তু অবশ্যই প্রয়োজনীয়। এরপর দরকার ফুটন্ত দুধ। আমি চালের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম ফুটন্ত দুধ। ফুটন্ত দুধ দিয়ে এটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। ওই যে বলছিলাম হাতের কেরামতি অনেক বেশি প্রয়োজন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটু বেকিং পাউডার। বেকিং পাউডার আপনার পিঠাটিকে অনেক বেশি ক্রিস্পি করবে এবং এটা ফুলে উঠবে। আপনারা চাইলে এর মধ্যে সুজি ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে সুজিটা স্কিপ করেছিলাম। দেখছেন তো ডিমের পানতোয়া পিঠা তৈরি করার জন্য ডোটা কেমন হবে। আমি প্যানে ফ্রাই প্যান বসিয়ে এরপর তেল গরম করে নিলাম। ততক্ষণে আমি ডিম পোচ করে নিব। আপনারা বাসায় যেভাবে ডিম পোচ করে নেন সেভাবে আমি এখানে দুটো ডিম পোচ করে নিচ্ছিলাম। সামান্য এক চিমটি লবণ দিয়ে ডিমটাকে সুন্দর মতো পোচ করে উল্টে নিলাম। আমি এখানে কুসুমটাকে কিন্তু একদম ভাঙিনি। এরপর শুরু হবে আমার আসল কেরামতি। ডিমটাকে যে ডো তৈরি করেছি সে ডোর মধ্যে ভালো মতো ভিজিয়ে নিতে হবে এবং চারপাশে গায়ে লাগিয়ে নিতে হবে। এভাবে পরপর কয়েকবার করে তারপর তৈরি হবে আপনার পিঠাটি। আমিও সুন্দর মতো এখানে তেল গরম করে নিলাম। তেল গরম করে সেই ডোতে ভেজানো ডিমটি চুলার মধ্যে দিয়ে দিলাম।
আপনাকে ভালো করে দুপাশ ওলট পালট করে ভেজে নিতে হবে যাতে সুন্দর মতো ভাজা হয়ে যায়। আমিও দুপাশ ভালো মতো ওলট পালট করে ভেজে নিচ্ছিলাম। এরপর আবার ডোর মধ্যে সেই ডিমটিকে ভিজিয়ে নিচ্ছিলাম বা ডিমের গায়ে সে ডোটি লাগিয়ে নিচ্ছিলাম এবং ডোটি লাগিয়ে এরপর আবার প্যানের মধ্যে যে গরমকৃত তেল রয়েছে সের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। এভাবে আপনাকে পরপর কয়েকবার করতে হবে। আমি প্রায় 4-5 বারের মতো আমার ডিমটিকে সেই ডোর মধ্যে ভালো মতো ভিজিয়ে আবার প্যানের তেলের মধ্যে দিয়ে ভেজে ভেজে নিচ্ছিলাম। এই তো আমার ভাজা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। দেখছেন তো কত বড় হয়ে ফুলে উঠেছে। এরপর কাটার পালা। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী সুন্দর মতো কেটে ডিশে পরিবেশন করতে পারেন ডিমের পান্তুয়া পিঠাটি। আমি এই তো কেটে নিচ্ছিলাম, আমার সাইজ অনুযায়ী সুন্দর সুন্দর করে শেপ করে কেটে নিচ্ছিলাম। ডিমের পান্তুয়া পিঠাটি আসলেই অনেক বেশি মজাদার এবং নোয়াখালী ভাই বোনদের অনেক বেশি ধন্যবাদ, আপনাদের এত সুন্দর একটি রেসিপি রয়েছে এই কারণে। তবে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যদিও আমি আপনাদের অঞ্চলের না, তাহলে পিঠাটি বানাতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমাদের সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।